আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব প্রাণ ঠান্ডা করার মতন একটা ইফতারি জুস বানিয়ে শেয়ার করব, কলা এবং তরমুজের smooth জুস। আপনারা পুরো ভিডিও দেখবেন। এখানে দুই কেজি মতন তরমুজ নিয়েছি। এখন তরমুজটা ছোট পিস করে কেটে নিব। মালয়েশিয়াতে বারো মাসই তরমুজ পাওয়া যায়, বাংলাদেশে এখন আছে কিনা জানি না। তো এখন একটা বলে উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা কিন্তু আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তরমুজটা কেটে একটা বলে উঠিয়ে নিলাম। এখন নিয়েছি তিনটা পাকা কলা, সবরি কলা নিয়েছি। তো আপনারা যে কোনো ধরনের কলা নিতে পারেন। কলা তিনটা ছুলে নিচ্ছি। কলা ছোলা হয়ে গেল। এখন একটা ব্লেন্ডার নিয়েছি, প্রথমে কলাগুলো দিয়ে দিলাম। এখন তরমুজগুলো দিয়ে দিচ্ছি। তো সব তরমুজগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম তরল দুধ, ঠান্ডা দুধ। এখন দিয়ে দিচ্ছি ড্যানিশ মিল্ক একশো গ্রাম। তো সব কিছু রেডি, এখন ব্লেন্ডার করব। এখানে কোনো পানি দিব না, যেহেতু smooth জুস। ভালো করে ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আইস। এখানে দেড়শো গ্রাম মতো আইস দিয়ে দিলাম। আপনাদের আইস না থাকলে ঠান্ডা পানি নিতে পারেন। আবারও ভালো করে ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডার করা হয়ে গেল। এখন পরিবেশনের পালা। তো প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল কলা এবং তরমুজের smooth জুস। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন। এখন রমজান মাস, অবশ্যই আপনারা ইফতারের সময় তৈরি করে খাবেন, অনেক ভালো লাগবে আশা করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।